নিরাপদে ফিরব বাড়ি। দুর্ঘটনা রোধ ও যানজট নিরসনের লক্ষ্যে র‍্যালি। প্রিয় মোটরযান চালক ভাইয়েরা, আসুন আমরা সবাই।
আমরা সবাই চাই রাস্তা পারাপারের সময় আমরা নিয়ম মেনে চলবো, কিন্তু রাস্তা পারাপারের সময় যেটা ঘটনা ঘটে যে যেহেতু এই শহরে ইজি বাইক সবচেয়ে বেশি, মানে পাবলিক ট্রান্সপোর্ট হিসাবে, এই ইজি বাইকের ড্রাইভাররা তারা অনেকে নিয়ম কানুন জানে না, কোন লেনে তার গাড়িটা চালাতে হবে, কিভাবে যাত্রী ওঠাতে হবে, নামাতে হবে, তারপর তার নিজের নিরাপত্তার জন্য ডানে এবং বামে যে যাত্রী নেয়, এই যে অভ্যাসটা করে ফেলছে, এটা থেকে সরে আসা। এবং আরো কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমরা প্ল্যাকার্ডে শো করলাম, তাদের মাধ্যমে কমিটমেন্ট আদায় করলাম, শিক্ষিত করার চেষ্টা করছি ট্রেনিং সেশনের মাধ্যমে। আবার আজকের এই র্যালির মাধ্যমেও তাদের দিয়ে তারাই অঙ্গীকার করলো সবার কাছে, শুধু পুলিশের কাছে না, এই শহরবাসীর কাছে, যে আমরা যাত্রীদের সাথে খারাপ আচরণ করবো না।